আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের অনেকদিন পর আজকে আপনাদের টাকার রেট, মালয়েশিয়ার টাকার রেট জানাবো এবং স্বর্ণের রেট জানাবো এবং টাকার রেট পার্সেন্টেজ কীভাবে বাইর করতে হয় সেটাও আপনাদের জানাবো। আমার সাথে থাকুন। প্রথমে টাকার রেট আজ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা। আর আপনারা যদি এটা পার্সেন্টেজ বাইর করতে চান, মনে করেন দুই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখানে আপনার প্রথমেই আপনি যে যত পার্সেন্ট সেটা লিখবেন, যেমন সাতাশ দশমিক দশ percent plus plus two point five, তারপরে পার্সেন্টেজ দিবেন, তাহলে আপনার কত পার্সেন্টেজ কত রেট আসতেছে সেটা বাইরে হয়ে আসবে। এবারে স্বর্ণের রেট কথা বলি। এবারে স্বর্ণের রেট এখন প্রচুর বাইরে দিন দিন বাড়তির দিকে, প্রচুর স্বর্ণের রেট আসতেছে, প্রতিদিন বাড়তেছে। আজকে স্বর্ণের রেট প্রতি চারশো তিন রিঙ্গিত, সেই হিসাবে বাংলাদেশের সাতচল্লিশশো টাকার কিছু বেশি হয়, চার হাজার সাতশো টাকার কিছু রিঙ্গিতের কিছু বেশি হয়। বাংলা টাকায় পড়ে এক লাখ উনত্রিশ হাজার দুইশো ছেষট্টি টাকা। এই হলো আপনার স্বর্ণের রেট। আর স্বর্ণের রেট যে কোনো টাইমে উঠা বসা করে, সুতরাং যখনই আপনি স্বর্ণ কিনবেন জেনে বুঝে, দোকান বুঝে তারপরে কিনবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।